নমস্কার দর্শক বন্ধুরা, প্রথমেই সকলকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আগামী 2রা অক্টোবর বুধবার আশ্বিন অমাবস্যা অর্থাৎ মহালয়া তিথি। এই দিনেই পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। তাই প্রত্যেক সনাতনীদের কাছে এই বিশেষ তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে এবছর মহালয়ার দিন পড়েছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ এবং মহালয়া এই দুয়ে মিলে এই দিনটির মাহাত্ম্য অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে। এই রকম দিন বছরে খুব কমই আসে। এই দিন আপনারা যদি অপরাজিতা ফুলের এই একটি ছোট্ট উপায় করতে পারে, তাহলে আপনার দীর্ঘদিনের আটকে থাকা কাজ খুব তাড়াতাড়ি সফলতা পাবে। আপনার বাড়ি থেকে দুঃখ, দরিদ্রতা, অশান্তি, রোগ ব্যাধি সব দূর হবে। আপনার জীবনে প্রচুর পরিমাণে টাকা আসবে। আপনার সকল প্রকার বাধা, বিপত্তি, সমস্যা সমস্ত কিছু দূর হয়ে গিয়ে আপনি জীবনে যা চাইবেন আপনি তাই পাবেন। আপনি হয়ে উঠবেন অপরাজেয় এক ব্যক্তি। বন্ধুরা, এই মহালয়ার দিন আপনাকে বাড়িতে আনতে হবে অপরাজিতা ফুল। এই অপরাজিতা ফুল হলো আমাদের সনাতন ধর্মের অন্যতম একটি পবিত্র ফুল। এই ফুলে সবচেয়ে বেশি এবং সবচেয়ে তাড়াতাড়ি দেবদেবীরা সন্তুষ্ট হয়ে থাকে। এই দিন আপনারা এই অপরাজিতা ফুলের শিকড়ও ধারণ করতে পারেন। আপনারা এই মহালয়ার দিন বাড়ির উত্তর পূর্ব দিকে সম্ভব হলে একটি অপরাজিতা ফুলের গাছ লাগান। আপনার বাড়িতে যদি অপরাজিতা ফুলের গাছ থাকে, তাহলে আপনার বাড়িতে কখনোই নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। ফলে সংসারে সুখ শান্তি সর্বদা বজিয়ে থাকবে। সেই সংসারে কখনো আর্থিক দুরবস্থা আসবে না। তাই বলছি বন্ধুরা, এই দিনেই আপনারা বাড়ির উত্তর পূর্ব কোণে অবশ্যই একটি অপরাজিতা ফুলের গাছ লাগান। যাই হোক বন্ধুরা, এবার এই মহালয়ার দিন অপরাজিতা ফুলের যে উপায়টি আপনাদেরকে করতে হবে তা এক এক করে সবিস্তারে আপনাদের সামনে আলোচনা করছি। সঙ্গে ওই দিন কোন বিশেষ উপায় করলে আপনি খুব সহজেই টাকাকে আকর্ষণ করতে পারবেন তাও আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবিস্তারে জানাতে চলেছি। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি একদমই স্কিপ করে দেখবেন না। আর ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমেই বলি এবার মহালয়া অমাবস্যার নির্ভুল সময়সূচি। এবছর অমাবস্যা শুরু হচ্ছে 1 অক্টোবর মঙ্গলবার রাত্রি 9টা বেজে 3 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে 2রা অক্টোবর বুধবার রাত 11টা বেজে 10 মিনিটে। এর সঙ্গে সঙ্গে এই দিন যে গ্রহণের সময়সূচি রয়েছে সেটিও আপনাদের সামনে সবিস্তারে আলোচনা করে নিই। এবার গ্রহণ শুরু হচ্ছে 2রা অক্টোবর রাত 9টা বেজে 13 মিনিট থেকে এবং গ্রহণ শেষ হবে রাত 3টে বেজে 17 মিনিটে। গ্রহণের মধ্যকাল রাত 12টা বেজে 15 মিনিট এবং গ্রহণের স্থিতিকাল 6 ঘন্টা 4 মিনিট। বন্ধুরা, আপনারা মহালয়ার দিন সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। এই ব্রহ্ম মুহূর্ত হল দিনের সবচেয়ে পবিত্র সময়। এই সময় সৃষ্টিতে দিব্যশক্তি সঞ্চার সবচেয়ে বেশি পরিমাণে থাকে। তাই সারা বছর সম্ভব না হলেও এই দিন আপনারা অবশ্যই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবার চেষ্টা করুন। আর যদি একান্তই না পারেন তাহলে আপনারা এই মহালয়ার দিন যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন তত আপনার পক্ষে ভালো। এই দিন একটু ভোর ভোর ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠেই ভগবান শিব ও মা দুর্গার উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করুন। এই দিন আপনাকে যে উপায়টি করতে হবে তা করতে হবে সূর্যোদয় থেকে সকাল 10টার মধ্যে। এই সময়ের মধ্যেই আপনাকে বাড়ির উত্তর পূর্ব দিকে এই নীলকণ্ঠ ফুলের গাছটি বপন করতে হবে। আপনি নীল অপরাজিতা বা সাদা অপরাজিতা যে কোনো ফুলের গাছই লাগাতে পারেন। এই দিন সূর্যোদয়ের পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে অপরাজিতা ফুল আপনাকে সংগ্রহ করতে হবে এবং সংগ্রহ করতে হবে বিজোড় সংখ্যায়, অর্থাৎ 3টি বা 7টি বা 11টি বা 21টি। আপনার বাড়িতে যদি ফুলের গাছ থাকে তাহলে আপনারা সেখান থেকে সংগ্রহ করবেন, নয়তো আপনাকে এই দিন অন্য কোনো জায়গা থেকে এই অপরাজিতা ফুল জোগাড় করতে হবে। এরপর আপনি চলে আসবেন আপনার বাড়ির পুজোর ঘরে। সেখানে আপনি ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করে কোনো আসনের উপর বসবেন। প্রথমে ভগবান গণেশের উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করে ওং গাম গণপতে নমঃ এই মন্ত্রটি 3বার উচ্চারণ করবেন। এরপর আপনারা পুজোর স্থলে যদি ভগবান কৃষ্ণ বা ভগবান বিষ্ণুর কোনো রূপের ছবি বা বিগ্রহ থাকে তাহলে প্রথমে তার চরণে তুলসী পাতা এবং তারপরে একটি অপরাজিতা ফুল নিবেদন করে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এরপর ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে করতে শিবলিঙ্গ অথবা ভগবান শিবের ছবি বা বিগ্রহের সামনে একটি নীলকণ্ঠ ফুল আপনাকে নিবেদন করতে হবে। তারপরে আপনি দেবী শক্তির যে কোনো রূপে ছবি বা বিগ্রহ যদি থাকে, তা সে মা কালী হোক বা মা দুর্গা হোক অথবা মা বগলা হোক, যে কোনো রূপের ছবি বা বিগ্রহের চরণে আপনাকে নীলকণ্ঠ ফুল নিবেদন করে হাত জোড় করে উচ্চারণ করতে হবে, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনাকে ভক্তি ভরে প্রণাম করতে হবে। এরপর আপনারা একটি অপরাজিতা ফুল মা লক্ষ্মীর মস্তকে অর্পণ করবেন এবং মা লক্ষ্মীকে প্রণাম করে উচ্চারণ করবেন, ওং বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ভক্তি ভরে প্রণাম করবেন। আপনারা এই ফুলগুলি সারাদিন দেবদেবীর চরণেই রেখে দিন। ঠিক তার পরের দিন স্নানাদির পর মা লক্ষ্মীর মস্তকে যে অপরাজিতা ফুলটি আপনি অর্পণ করেছিলেন, সেই ফুলটি একটি যে কোনো কৌটায় ভরে আপনার বাড়ির টাকা রাখার স্থানে খুব যত্ন করে রেখে দিন এবং অন্য ফুলগুলি প্রবাহিত জলে ভাসিয়ে দিন অথবা কোনো স্থানে মাটিতে পুঁতে দিন। আপনার বাড়িতে যেই স্থানে আপনি টাকা রাখেন সেই স্থানে আপনি এই কৌটাটি খুব যত্ন সহকারে রাখবেন এবং প্রত্যেক দিন সন্ধ্যায় দেওয়ার সময় সেই স্থানে অবশ্যই দীপ এবং ধূপ আপনারা দেখাবেন। এই কাজটি করলে আপনার বাড়িতে কখনোই আর্থিক সমস্যা আর আসবে না। আপনি খুব সহজেই টাকাকে আকর্ষণ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনার বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অন্যদের মধ্যে শেয়ার করুন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।